অবশেষে এনএফটির মিন্ট ফাংশন কিন্তু চলে এসেছে দীর্ঘ প্রতীক্ষার পর। শুধু এটাই নয়, এছাড়াও লেভেল অ্যাচিভ করার জন্য আগে যে ক্রাইটেরিয়াগুলো মেনটেন করতে হতো, যে ডলারগুলো মেনটেন করতে হতো, সেটাও কিন্তু বেড়ে গেছে। লাইক আগে লেভেল 2 মেনটেন করতে গেলে মিনিমাম $500 কিন্তু রাখতে হতো অ্যাকাউন্টে, কিন্তু বর্তমানে সেটা বেড়ে গিয়ে হয়ে গেছে 2000। এছাড়াও সবাই কিন্তু নিজেদের NFT বানিয়ে আপলোড করে সেটাকে বিট করতে পারবে। তো সব কিছুই কিন্তু চলে এসছে। আর এতদিন ধরে যারা বলছিল NFT চলে গেছে, NFT সেই, NFT এই, অনেক রকম গালিগালাজ কিন্তু করে চলেছিল এতদিন ধরে কমেন্ট বক্সে, আর নেগেটিভ নেগেটিভ ভিডিও সব ইউটিউবারদের দেখছিল। তো তাদেরকে বলবো, যারা যারা এখন ভিডিওটা দেখছো তাদেরকে বেশি বেশি শেয়ার করো আর বলো যে আমাদের NFT এখনও আছে, ছিল, থাকবে আর অনেক ইনকাম দিয়ে যাবে। যে জিনিসটা আমি কিছুদিন আগেই বলেছি মিন্ট, NFT mint, সেটা কিন্তু চলে এসেছে। আর আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে তোমরা মিন্ট করতে পারবে। তো মিন্ট করার জন্য কোনো কিছুই নয়, তোমাদের একটা অ্যাকাউন্ট লাগবে, মিন্টের অ্যাকাউন্ট। সেটা তোমরা কিভাবে ক্রিয়েট করবে তার জন্য তোমাদের খুলে নিতে হবে প্রথমে ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজার খুলে নেওয়ার পরে NFT log in করে নেবে। তারপরে খোলার পরেই দেখবে হোম পেজ, হোম পেজে দেখবে auction বলে একটা অপশান আছে। Auction is nothing but bid the NFT. Okay, so তোমরা এই auction যে অপশানটা আছে সেটার উপরে ক্লিক করার পরে তোমাদের কাছে কিন্তু একটা ইন্টারফেস দেখাবে। সেখানে দেখো অ্যাপ্লাই বলে একটা অপশান দেখাচ্ছে, অ্যাপ্লাই নাও। তো অ্যাপ্লাই নাও এর উপরে ক্লিক করার পরে তোমাকে দেখাচ্ছে, দেখো উপরের দিকে যে তোমার একটা অ্যাকাউন্ট থাকা দরকার, তারপরে কিন্তু তুমি নিজের মনের মতন কিন্তু বিট করতে পারো, ঠিক আছে? তো এটার জন্য আমরা অ্যাপ্লাই করে দিলাম। এখন দেখো দেখাচ্ছে এটা 15 দিন লাগবে। তো 15 দিন পরে কিন্তু তুমি এটা বিট করতে পারবে, তোমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, তারপরে তুমি কিন্তু বিট করতে পারবে। তো বিটটা কিভাবে করবে? সাপোজ তোমার কাছে $1000 আছে, তুমি $1000-এর একটা ফটো কিনতে পারবে মার্কেট থেকে, কিনে সেটা তোমার নিজের মনের মতো, লাইক তুমি $1300-এ বিট করতে পারো। যদি সেই $1300-এ কেউ কেনে তাহলে তোমার কিন্তু সেটা প্রফিট এবং সেটা জেনারেট হয়ে কিন্তু তোমার ওয়ালেটে অ্যাড হয়ে যাবে। তো আমরা মাই অপশানের ওপরে ক্লিক করে নেবো। তারপরে দেখো এখানে কিন্তু একটা নতুন ফিচার চলে এসেছে, যেটার নাম হচ্ছে বিট। মানে তুমি নিজে এনএফটিটা বিট করে যে প্রফিট করেছো সেটাই কিন্তু এখানে শো করবে। তো এনএফটির মিন্টের ব্যাপার কিন্তু চলে এসছে। আমি আগেও বলেছিলাম আমাদের কোম্পানি অডিট চলছিল, ফাইন্যান্সিয়াল কিছু জিনিস, অডিট মানে নাথিং এলস। আর কিছু আপডেট, এত বড় বড় আপডেট যেটা কিন্তু একদিনের জন্য নয়, অনেক টাইম লাগে। তোমরা কতজন জানো জানি না, NFT নন ফাঞ্জিবল টোকেন এই ওয়ার্ডটা তো সবাই জানো, কিন্তু NFT কিভাবে কাজ করে, ওপেনসি নামে একটা ওয়েবসাইট আছে, এছাড়াও অনেক ওয়েবসাইট আছে যেগুলো হচ্ছে এনএফটির আসল মার্কেট। সেখানে যদি তোমরা যাও তাহলে সেখানে গিয়ে তোমরা ইথেরিয়ামের মাধ্যমে তোমাদের নিজের বানানো ছবিটাকে তোমরা মিন্ট করতে পারবে বা বিট করতে পারবে। আফটার that যখন অন্য কোনো বায়ার সেটা কিনবে তখন ওটার ভ্যালু বাড়বে এবং তুমি কিন্তু কিছু প্রফিট জেনারেট করতে পারবে। এবং ওই যে বায়ারটা কিনেছে ওনার কাছ থেকে যদি আরও কেউ কেনে সেখান থেকেও কিন্তু তুমি জেনারেট করতে পারবে প্রফিট। তো এইভাবে কাজ হয়। অনেকগুলো জিনিস আছে যেগুলো আমি পরবর্তীকালে আমার এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো সব কিছু। শুধু টিজার NFT নয়, আমরা রিয়েল মার্কেটে গিয়ে ট্রেডিং করব এনএফটির, তো সব কিছুই দেখাবো। মাই অপশানে আমরা চলে যাব। মাই অপশানে যাওয়ার পরে দেখো আমার ওপরে লেভেল দেখাচ্ছে, লেভেলটার উপরে ক্লিক করলাম। এখন দেখো এখানে যে ক্রাইটেরিয়াটা ছিল, যে আগে কিন্তু $500 ছিল মেনটেন করার জন্য লেভেল 2-তে, এখন সেটা কত হয়ে গেছে $2000। নেক্সট স্লাইডে যাব। দেখো এখানে কিন্তু লেভেল 3 মেনটেন করতে গেলে $5000 লাগবে। দেখো লেভেল 4 মেনটেন করতে গেলে কিন্তু আমাদের $10,000 লাগছিল, সেখানে আমাদের লেভেল 5 হয়ে যেত, যেটা কিন্তু আমি নিজে অ্যাচিভ করেছি। নেক্সট 5 লেভেল মেনটেন করতে গেলে $30,000 লাগবে, $50,000 লাগবে কিন্তু 6 লেভেল অ্যাচিভ করতে, সেটা মেনটেনও করতে গেলে $50,000 মিনিমাম রাখতে হবে। তো তোমরা অনেকেই কনফিউশনে ছিলে যে ইভেন্টের মাধ্যমে এত হাজার হাজার ডলার সবাইকে দিচ্ছে, কি কারণে দিচ্ছে বা কি হতে চলেছে। মিন্টের জন্য টাকা লাগে, সেটার জন্য ইভেন্ট থেকে যারা পেয়েছে তারা খুব ইজিলি তাড়াতাড়ি গ্রো করতে পারবে এনএফটির মার্কেটে। তো যাই হোক বন্ধুরা, আরও অনেক কিছু তথ্য আছে যেটা কিন্তু আমাদের অফিসিয়ালি অনেক নোটিশ কিন্তু দিচ্ছে, এমন নয় যে বন্ধ হয়ে গেছে বা কোনো নোটিশ দিচ্ছে না। এই যে নতুন নতুন আপডেট দিচ্ছে, এগুলো মানে কি? যদি কোম্পানি চলে যেত তাহলে কি এত আপডেট দিত? অবশ্যই দিত না। যে অ্যাপ চলে যায় সে কিন্তু আপডেট দেয় না বা চলে না এইভাবে মার্কেটে। অনেক দিন হয়ে গেছে, এখনও চলছে। আগেও বলেছি যে এর আগেও 2023 সালে অক্টোবর মাসে এক মাস যাবৎ কিন্তু এরকম একটা নতুন ফিচার্সের জন্য কিন্তু এরকম অসুবিধা হয়েছিল। তো সেটা ঠিক হয়ে যাওয়ার পরে এই 2 বছর একটানা চলেছে। তো আমাদের এটা শেষ হলে কিন্তু আবার দেখবে 3-4 বছর কোনো অসুবিধা হবে না, একটানা চলবে। তো সেটার জন্য একটু ধৈর্য ধরতে হবে।
সবাই টাকা মেরেছে ইভেন্টের জন্য, সবার মাথা খারাপ হয়ে যাচ্ছে, টাকা কবে পাবো, টাকা কবে পাবো, সবার আপলাইনদের মাথা খারাপ করে দিচ্ছে। এগুলো না করে একটু পেশেন্স রাখো, সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। শুধু এটা নয়, এ বাদেও আমাদের কিন্তু আরও অনেক কিছুর ওপরে কাজ চলছে। যেমন আমি দেখাচ্ছি, দেখো ওপরে আমি 3 ডটের ওপরে ক্লিক করলাম, তারপরে দেখো নিচে দেখো কী লেখা আছে, ইউজার অথেন্টিকেশন বলে একটা কিন্তু অপশান চলে এসছে, ইউজারদের একটা সিকিউরিটি প্রোভাইড করার জন্য। লাইক কেউ যদি তোমার অ্যাকাউন্টটা হ্যাক করে নেয় তাহলে কিন্তু তুমি কি করবে, তার জন্য একটা ভেরিফিকেশান তুমি কিন্তু আগে থেকে সেট করে রাখতে পারো। এটার মাধ্যমে যদি তুমি তোমার ভেরিফিকেশানটা কমপ্লিট করে রাখো তাহলে কিন্তু কেউ হ্যাক করতে পারবে না। এই ছোট ছোট আপডেট কিন্তু আগে ছিল না, যেগুলো আমি আজ বললাম। তোমরা কিন্তু লাইভ দেখতে পাচ্ছ, আমার কোনো এডিটিং করা কোনো ভিডিও নয়। তো তোমরাও এগুলো দেখতে পাবে যদি তোমরা ওয়েবে লগ ইন করো। আমাদের অ্যাপে এখনও আপডেট হয়নি, তো তোমরা ওয়েবে যাও, গিয়ে তোমরা নিজের চোখে দেখো, দেখে অবশ্যই কমেন্ট সেকশানে এসে বলো যে আমি যে তথ্যগুলো দিচ্ছি সেগুলো সঠিক না ভুল, দেন তোমরা বলবে। তো আজ ছিল এই পর্যন্ত, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব এনএফটির কোনো একটা নতুন নিউজ নিয়ে। তো এনএফটির নতুন আপডেটগুলো পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলো না। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।